আসসালামু আলাইকুম। আবারও আমন্ত্রণ জানাই আপনাকে গাজী ইয়াসিন সাহেব। সো ইয়াসিন ভাই আমাদেরকে একটু জানাবেন যে আমাদের কোরিয়াতে অনেক ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, যে বাঙালিরা একটা কোম্পানিতে কাজ করলো আবার আরেকটা কোম্পানিতে যায়, বা এর পরে কিছু কিছু প্রবলেম হয়। সো এই যে যে সমস্যাগুলো, যে পরিবর্তনের যে একটা সমস্যা, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আসলে যারা যে আপনাকে নিয়ে আসছে, যে বাংলাদেশ থেকে আপনাকে যে এমন করে আমন্ত্রণ করে, হ্যাঁ, কোম্পানির মালিক যে আপনাকে নিয়ে আসলো, আনার পরে আপনি ২ মাস ৪ মাস পরে আপনি পরিবর্তন করার জন্য আপনি নানান অজুহাত দিচ্ছেন।
জি, মানে কোম্পানির মালিক।
তো আমার মনে হয় যে এগুলো উচিত না। এটা আপনার জন্য যতটুকু খারাপ না, তার চেয়ে পুরো দেশটা নষ্ট হয়ে যায় আপনার একজনের জন্য।
আর কি কি ক্ষতির সম্মুখীন আমরা হই যদি পরিবর্তন করি?
পরিবর্তন করলে আপনার প্রথমত যে বা সমস্যা, আপনি যে পরিবর্তন করেই যে আরেকটা ফ্যাক্টরিতে যাইতে পারবেন, এটা এখন কোরিয়াতে সেই সিস্টেমটা এখন বন্ধ হয়ে গেছে। আপনার একটা জায়গায় অ্যাপ্লিকেশন করতে হবে, আপনার মেসেজ আসবে, আপনার ফ্যাক্টরি দেখবেন, পছন্দ হলেও হতে পারে। নানান সমস্যা। তো এতে করে আপনার ৩-৪ মাস, ২ মাস, ২.৫ মাস এরকম বসে থাকা লাগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দ্বিতীয়ত আপনি যে ১ বছরের যে আমরা প্রতি বছর আমরা যে তেজি কমের ব্যাপারটা, ১ বছর কাজ করলে আপনার ১ মাসের বাড়তি যে একটা অ্যামাউন্ট পান, সেটা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, পাবেনই না।
জি জি
১ মাসের একদিন ১ বছর হতে আপনার একদিন পর্যন্ত বাকি থাকলেও আপনি কিন্তু তেজি কম পাবেন না।
জি। তো এটা এখন বর্তমানে যারা আমরা কোরিয়াতে আছি, কোরিয়াতে যারা আমরা কাজ করতেছি, তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলা যে আমরা যারা এখন কর্মস্থল পরিবর্তন করি, এতে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়।
১ বছরটা।
তেজিকমটা স্যামসাং কোম্পানি থেকে এক ধরনের একটা কি বলে একটা ভাতা দেওয়া হয়, যখন 4 বছর 10 মাস কাজ করে যাওয়ার পরে পরবর্তী সময় একটা অ্যামাউন্ট তুলে দেওয়া হয় হাতে যাওয়ার সময়। তো সেই অ্যামাউন্ট থেকে আমরা পিছিয়ে পড়তে পারি, একটা ক্ষতির সম্মুখীন হই। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে যেটা আমি শুনলাম যে যদি আমরা কোম্পানি পরিবর্তন করি, পরিবর্তনের পরে যে পরবর্তীতে 4 বছর 10 মাসের পরে যে ব্যাক করে আসার বা আবারও কোরিয়াতে ঢোকার যে এই যে একটা সিস্টেম, এই সিস্টেমে কি ধরনের কি প্রবলেম হয় বা কি সুবিধা অসুবিধা আছে?
আপনি যদি একটা ফ্যাক্টরিতে ৪ বছর ১০ মাস কাজ করেন, তো আপনি দেশে ব্যাক করার পরে ৩ মাস কি কোন নির্দিষ্ট না, ৩ মাস ৪ মাস ২ মাসের মধ্যে আপনি আবার কোরিয়াতে আবার আসতে পারবেন, এটা সম্ভব।
জি।
যদি আপনি একবার পরিবর্তন করে ফেলেন একটা ফ্যাক্টরি, তাহলে আপনার অনেক অসুবিধা। আপনি দেশে যাবেন, সেখানে যেয়ে আবার পরীক্ষা দিবেন, সেটা সময়ের ব্যাপার, আবার আবার নতুনভাবে পুরা, হ্যাঁ, পুরা পুরা নতুনভাবে আপনার সবকিছু আবার করা।
তিন মাসে একবার পরীক্ষা, আবার ফেল করলে ফেল, কোনো way নেই।
হ্যাঁ, হ্যাঁ, ফেল করলে ফেল। তো খুব মনে হয় যে অনেক টাফ হয়ে যায় আবার যে পরিবর্তন করে আবার আসা, নতুনভাবে প্রসেস করা, এটা অবশ্যই টাফ মনে করি।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি একটা ফ্যাক্টরিতে আসছেন, সেখানে আপনার অবশ্যই উচিত যে শেষ করে যাওয়া, আবার আসা, যদি আপনার মনে হয়।
তো দর্শকবৃন্দ, আমরা আশা করব যে আপনারা কোম্পানি পরিবর্তন করবেন না।